ছিল, সে রোগটা হলো চেয়ার ছাড়া যাবে না, ক্ষমতা ছাড়া যাবে না, জনগণ চাক আর না চাক ক্ষমতা ছাড়বো না। ঠিক এই চরিত্র ছিল ফেরাউনের। ফেরাউন তার একটাই চরিত্র ছিল যে কোনো ক্রমেই ক্ষমতা ছাড়া যাবে না, প্রয়োজনে বউ মেরে ফেলবো। বউ মারে নাই ফেরাউন? বউ মারে নাই? বউটা কম আসছে শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। ফেরাউন ছিল ষোলোশো বছর পৃথিবীতে, এরা ছিল ষোলো বছর। সংখ্যা যে মিলল কেমনে বুঝলাম না আমি। কথা কি বোঝা যাচ্ছে আমার? একই চরিত্র তো, ও ক্ষমতা চায়, এও ক্ষমতা চাইছে। আল্লাহ এমন ক্ষমতা দিছে মাত্র ফোরটি ফাইভ মিনিটস। যুবকরা ভাবছিলাম ডিভাইস পেয়ে মাদকাসক্ত হয়ে অসৎ নেতৃত্ব পেয়ে মনে হয় শেষ হয়ে গেছে। না, যুবকরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। একদম টাইম বেঁধে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট, তাড়াতাড়ি সরো, দুপুরে যা আমরা খাবো। খাইছে না? মুরগির রান তৈরি বানালো কার জন্য? রান্না বান্না, আর খাইলো যে কারা? কার ফায়সালা? আসতে বলবেন না, কার ফায়সালা? কিন্তু ওর মাঝেও ইমান নিয়ে টিকেছিলেন ফেরাউন পত্নী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ষোলো বছরও হাজারো অত্যাচার জুলুম করার পরেও টিকেছিলেন ইমান নিয়ে। ওই আসিয়ার মতো অনেক আলেম ওলামার আমার বাংলাদেশে ছিলেন না, ইমান নিয়ে টিকেছিলেন না, আপোষহীন ছিলেন, কারো কাছে মাথা নত করেননি। আল্লামা সাইদিকে বহুবার অফার দেওয়া হয়েছে, ছেড়ে দেন দল। উনি মুচকি হাসি মেরে বলে, জান্নাত নাকে জান্নাত নাকের ডগায় গন্ধ পাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার কাছে কি মনে হয় বলি, আপনার কাছে কি মনে হয় তা জানি না। এই দেশে যদি একজন মানে জ্ঞানে গুণে যোগ্যতায় বাস্তবতায় ইমানের পরীক্ষায় সব দিক থেকে যদি একজন মডেল মানুষ থাকেন, তিনি হচ্ছেন এদেশের অগণন মানুষের হৃদয়ের মণি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়।
বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তরবঙ্গের গেটওয়ে বগুড়া জেলার শেরপুর উপজেলার সীমাবাড়ি ইউনিয়নের নিশিন্দারা কেন্দ্রীয় শাহী জামে মসজিদ কবরস্থান মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলায় অনুষ্ঠিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি ধানগড়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক নিশিন্দারা কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত সভাপতি মাওলানা আলতাফ হোসেন, প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী আমার অত্যন্ত কাছের ইসলাম দরদি ব্যক্তিত্ব জনাব আলহাজ শরীফুল ইসলাম শরীফ সাহেব, আজকের মাহফিলের বরেণ্য অতিথি আমার বাম পাশে বসা নন্দিত আলেমে দ্বীন ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমার অত্যন্ত কাছের আমার আত্মীয় মুহতারাম মাওলানা নাজমুল হক হাফিজাহুল্লাহ, আমার ডান পাশে উপস্থিত আপনাদের সীমাবাড়ি ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান মহোদয়, উনি আমার আত্মীয় জনাব আলহাজ আফতাব সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম ফদলা ইজাম, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা এই ব্যস্তপূর্ণ সময়ে, যে সময়ে মানুষ হাটে হাটে ঘাটে খেলায় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ঠিক সেই মুহূর্তে আসা মানে এটি একটি চূড়ান্ত মুজাহাদা, একটা চেষ্টা। চেষ্টার মধ্য দিয়ে আসতে পেরেছি এমন সুন্দর আয়োজনে। শুকরিয়া আদায় করছি মহান রবের শানে, বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত উপস্থিতি, সময় খুবই অল্প, অল্প সময়ে আমি চেষ্টা করব কিছু কথা, কিছু নির্যাস কথাই বলার জন্য। আমি তো আমার ওয়াজ করব না, ওয়াজ মূলত কোনো বান্দার না আল্লাহ। বলেন, ওয়াজ কি কোনো বান্দার হয়? ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াজ আল্লাহ করেন, আল্লাহ ইয়াইদুকুম, আল্লাহ ওয়াজ করেন তোমাদেরকে। তা ওয়াজ মূলত আল্লাহ। তা আমি আব্দুল আল আমিন শুধু তার কথাকেই আমি আমার মুখ থেকে ডেলিভারি দেওয়ার জন্য এসেছি। তাহলে আমরা মূলত শুনতে এসেছি আব্দুল আল আমিনের কথা না আল্লাহর কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। একটু ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আশপাশে কিছু বাচ্চার কিচির মিচির একটা আওয়াজ মাহফিলের সৌন্দর্যকে ব্যাঘাত করছে, একটু খেয়াল করার চেষ্টা করবেন। কোরআন শোনার জন্য সবচেয়ে বড় শর্ত হলো দুটা দিক, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। কোরআন শোনার জন্য দুটা শর্ত, একটা হচ্ছে চুপ থাকা, বলেন কি থাকা? আরেকটা হলো মনোযোগ সহকারে শোনা। এটা হচ্ছে মাহফিলের হক। মাহফিলের কি হক? এই কথা কি মোল্লার না আল্লাহর? কে বলে দিয়েছেন? আল্লাহ বলে দিয়েছেন। আসুন আমরা এদিক সেদিক মনোযোগ না দিয়ে, সাধারণ কোনো জনসভা না মনে করে, এটা কি ইবাদতের জায়গা মনে করে আমরা কথাগুলো শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমি আলোচনার সূচনায় আমার অভ্যাস অনুযায়ী কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা, পারিবারিক সূরা, চরিত্র সংশোধনের সূরা, মুআমালাতের সূরা, সূরাতুল হুজুরাত থেকে আমি শেষ দিকের কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। আমার কথায় কারো কোনো বিরক্তি নাই তো? কারো কোনো সমস্যা নাই? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বহুদিন পর এই নিশিন্দারা এর আগেও এসেছি, আমি আসতে পেরেছি, আমিও নিজে খুব আনন্দ ফিল করছি। নিজের থানা তো, নিজের এলাকা। আপনাদের এই সন্তান আব্দুল আল আমিন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এমন কোনো উপজেলা নেই যে উপজেলাতে আমি যাওয়া আমি যাওয়া হয়নি। আমি গিয়েছি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর এই মাহফিল অঙ্গনে এই ভাঙ্গাচোরা খেদমত করার চেষ্টা করছি। এটা সম্পূর্ণ আপনাদের দোয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে নির্দিষ্ট একটা টাইম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। যে কাজই করি না কেন সেই কাজের মধ্যে থাকতে হবে কার সন্তুষ্টি? আসতে বলবেন না, কার সন্তুষ্টি থাকতে হবে? আল্লাহ যেন আমাদের সকল কাজগুলোকে ইবাদত বলে গণ্য করে নেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তবে আজকে যে পরিবেশে বসেছি আমরা, এই পরিবেশ কয়েক মাস আগেও ছিল না। আসতে কোন কেন? কয়েক মাস আগেও ছিল না। মাহফিলে ওঠার আগ দিয়ে শর্ত জড়িয়ে দেওয়া হতো, কথা বলতে বলা দিত না, বিভিন্ন রেস্ট্রিকশন করা হতো, থানায় এসে চাপ দিত। এখন থানায় নিজে ফোন দিয়ে বলে কিছু কি লাগবে? আসতে কোন কেন? এই হচ্ছে এই চিত্র। এই চিত্র যিনি সুন্দর করে তৈরি করে দিয়েছেন কেউ নন, তিনি আমাদেরকে। আসতে বলবেন না, তিনি আমাদেরকে। তিনি কি পারেন? তিনি কি বুঝেন? তিনি কি জানেন? তিনি কি দেখেন? আমরা কত চিন্তা করে কইছি, না মরা পর্যন্ত উপায় নাই। কত কি বলছি আমরা। এই যে আমার পাশে বসা, একসঙ্গে জেলও খাটছি, জেল খাটা মানুষ। আঠারো কোটি মানুষই ছিল পঞ্চান্ন হাজার বর্গ মাইল নামক একটা জেলখানার ভিতরে। কেউ শান্তিতে ছিল না। আসামির কোঠা পূরণ না হওয়াতে শেষ পর্যন্ত রাস্তার ফকিরে নিয়ে যা কোঠা পূরণ করত। এমন সময় আমরা সচক্ষে দেখে আসলাম।
জেলখানা জেলখানাতে একদিন খুতবা দিয়ার দিবার দেয় নাই, ওখানে জেল।
এই তো মনে করে দিল, এই কথাটা বলা হয়নি। আমি ঢুকলাম ভিতরে, শুক্রবারের জুমার দিন খুতবা দিলাম নাকি, হ্যাঁ এক জুম্মা খুতবা দিয়েছি। ছিলাম মেডিকেলে, সেখান থেকে পার করে ঢুকাই দিল আরেক জায়গায়। জুমার নামাজও বন্ধ, সেখানে ওয়াজ করতে দেয়নি, আমারে কথা বলতে দেয়নি। সম্মানিত ভাইয়েরা, দু হাজার আঠারো সালে যখন প্রথম জেলখানায় ঢুকলাম, এক মুরব্বী আমারে দেখিয়া সালাম একখান দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায়? খুব খুশি হইলাম। তো বললাম, ঢুকলাম জেলখানায়, খুশি হলেন কেন? অনেক দূর থেকে ওয়াজ শুনি তো, মোসাফা করতে পারি না, কথা বলতে পারি না, কত সুন্দর কাছে আসছেন, মজা করে থাকবো, কত সুন্দর আনন্দ। উনি ওনার দিকটা খেয়াল করলেন। তো বললাম, চাচা আপনার মামলা কেন? আপনি তো পঁচাশি বছর বয়সের নাতির সাথে থাকার কথা। বলে যে বাবা আমি নাকি বোমা হামলা করছি। কেমনে? কামার নামে বিস্ফোরক মামলা দিছে, আমি নাকি এই বুড়া হাতে, বলো তো বাবা এই বুড়া হাতে কি মারতে গিয়ে কি মানুষকে মারবো না আমার মাথায় পড়বে?
এই চিত্র চিত্রায়িত হয়েছে ষোলোটি বছর। ওদের একটাই রোগ ছিল, সে রোগটা হলো চেয়ার ছাড়া যাবে না, ক্ষমতা ছাড়া যাবে না, জনগণ চাক আর না চাক ক্ষমতা ছাড়ব না। ঠিক এই চরিত্র ছিল ফেরাউনের। ফেরাউন তার একটাই চরিত্র ছিল যে কোনো ক্রমেই ক্ষমতা ছাড়া যাবে না, প্রয়োজনে বউ মেরে ফেলবো। বউ মারে নাই ফেরাউন? বউ মারে নাই? বউটা কম আসছে শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। ফেরাউন ছিল ষোলোশো বছর পৃথিবীতে, এরা ছিল ষোলো বছর। সংখ্যা যে মিলল কেমনে বুঝলাম না। কথা কি বোঝা যাচ্ছে আমার? একই চরিত্র তো, ও ক্ষমতা চায়, এও ক্ষমতা চাইছে। আল্লাহ এমন ক্ষমতা দিছে মাত্র ফোরটি ফাইভ মিনিটস। যুবকরা ভাবছিলাম ডিভাইস পেয়ে মাদকাসক্ত হয়ে অসৎ নেতৃত্ব পেয়ে মনে হয় শেষ হয়ে গেছে। না, যুবকরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। একদম টাইম বেঁধে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট, তাড়াতাড়ি সরো, দুপুরে যা আমরা খাবো। খাইছে না? মুরগির রান তৈরি বানালো কার জন্য? রান্না বান্না, আর খাইলো যে কারা? কার ফায়সালা? আসতে বলবেন না, কার ফায়সালা? কিন্তু ওর মাঝেও ইমান নিয়ে টিকেছিলেন ফেরাউন পত্নী আসিয়া আলাইহিস সালাম। এই ষোলো বছরও হাজারো অত্যাচার জুলুম করার পরেও টিকেছিলেন ইমান নিয়ে ওই আসিয়ার মতো অনেক আলেম ওলামার আমার বাংলাদেশে ছিলেন না? ইমান নিয়ে টিকেছিলেন না? আপোষহীন ছিলেন, কারো কাছে মাথা নত করেননি। আল্লামা সাইদিকে বহুবার অফার দেওয়া হয়েছে, ছেড়ে দেন দল। উনি মুচকি হাসি মেরে বলে, জান্নাত নাকে জান্নাত নাকের ডগায় গন্ধ পাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার কাছে কি মনে হয় বলি, আপনার কাছে কি মনে হয় তা জানি না। এই দেশে যদি একজন মানে জ্ঞানে গুণে যোগ্যতায় বাস্তবতায় ইমানের পরীক্ষায় সব দিক থেকে যদি একজন মডেল মানুষ থাকেন, তিনি হচ্ছেন এদেশের অগণন মানুষের হৃদয়ের মণি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। কি পরীক্ষা তার জিন্দেগিতে আসে নাই বলেন? তিপ্পান্ন বছরে তার চাইতে বেশি রিমান্ডে নিয়েছে এমন কোন আসামি বাংলার জমিনে নাই। একটানা তিন দিন তার বড় ছেলে আমাকে বলেছেন, মরহুম উনিও মারা গেছেন এই বাবার এই রায় শুনে, একটানা তিন দিন তিন রাত চেয়ারে বসে রেখেছে, ডিবি অফিসে ঘুম পাড়তে দেয়নি, থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে তার গালে।
অত্যাচার জুলুম কম করেনি তারা, কিন্তু ইমানকে ছেড়েছেন? কারো কাছে মাথা নত করেছেন? আসিয়াকে কি সুন্দর করে পরামর্শ দিল ফেরাউন, দেখো আমার ক্ষমতা রাখতে হবে, তুমি একটু আমার পক্ষ নিয়ে নাও। আমি জানি আমি জানি আসিয়া তোমার দিন সত্য, তোমার মুসাও সত্য, আল্লাহ সত্য, কিন্তু আমি ফেরাউন, আমার দারুণ নেশা, ক্ষমতাকে হস্তান্তর করা যাবে না, এই মসনদকে আমার ছেড়ে দেওয়া যাবে না। আসিয়া তুমি আমার স্ত্রী, আমার পরে তোমার জায়গা ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, এই ইজিপ্টের তুমি হলে আমার পরে তোমার জায়গা। আমি তোমাকে এত সম্মান দিলাম, ইজ্জত দিলাম, মর্যাদা দিলাম, তুমি আমার সঙ্গে এমনটা আচরণ করো না। আসিয়া শোনো, দয়া করে তুমি দিনটা ছেড়ে দাও। আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি আমার প্রতি যত অনুরোধের মাত্রা বাড়াইয়া দিবেন, আমি আপনাকে সর্বশেষ চূড়ান্ত একটা কথা বলে দেই, আমার জীবন চলে যাবে, কিন্তু ইসলাম থেকে, দিন থেকে আমি আসি এক চুল পরিমাণ নড়ব না। সংসার তছনছ হয়ে গেল, সন্তানগুলোকে ধরে নিয়ে মেরে ফেলা হলো। ফেরাউন শেষ পর্যন্ত বলে ফেললো, আসিয়া তোমাকেও দুনিয়া থেকে বিদায় করে দেব। নিজের জীবন তো আসিয়া তো ইচ্ছা করলে জীবন বাঁচানো ফরজ মনে করে বলতে পারতেন, ঠিক আছে মাথা নত করে নিলাম। কিন্তু আমার দেশে কিছু কিছু লোক ফতুয়া মারে, জান বাঁচান ফরজ আর ইমান বাঁচান নফল। ইমান বাঁচান নফল, ইমান বিক্রি করে জান বাঁচায়, এটা কি জায়েজ আছে? আসিয়া আলাইহিস সালাম কি করলেন? চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন। শেষ পর্যন্ত ফেরাউনকে তার মন্ত্রী হামান পরামর্শ দিয়ে বলল, ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা। হামান বলে ফেলল, ফেরাউন বুকের শত্রু বড় শত্রু, একে বাঁচানো যাবে না, একে দুনিয়া থেকে বিদায় করে দাও। চট করে ধরা হলো, হাত পা বেঁধে ফেলা হলো। শেষ পর্যন্ত ফেরাউন তাকে শেষ আলটিমেটাম দিয়ে বলল, আসিয়া এখনো সময় আছে, তুমি কি করবে বলো? জল্লাদ প্রস্তুত হয়ে গেছে। সূরাতুত তাহরিম তার শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেক্ষাপটে লম্বা কথা বলেছেন। সূরা তাহরিমের শেষের দিকে এই লম্বা ঘটনা আল্লাহ তাআলা নিজে উপস্থাপন করেছেন। ইমরাত ফিরাউন ওয়া ইমরাত লূত ওয়া ইমরাত নূহ। বলা হলো, আসিয়া এই যে জল্লাদ রেডি, তোমাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। আসিয়া বলছেন, আমার স্বামী আপনি আমাকে দেখান মৃত্যুর ভয়, আর আল্লাহ আমাকে দেখান আটটা জান্নাতের দৃশ্য। জোরে কোন সুবহানাল্লাহ। জল্লাদ করাত নিয়ে দাঁড়ায় গেছে কপালে, শুধু অর্ডার দিবি, দুভাগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, সেই সময় আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করেছেন। এই দোয়াটা ছিল আসিয়ার চার হাজার বছর আগের। কয় হাজার বছর আগে? চার হাজার বছর আগে। কিন্তু সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে নাজিল হওয়া কিতাবের মধ্যে কোট করে দিয়েছেন। কি দোয়া সেই দোয়া?
রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি।
আল্লাহ তুমি আমার জন্য বানায়া দাও, ইনদাকা তোমার কাছে, বাইতান বুয়ুতুনের এক বচন বাইতান, বেশি ঘর আমি চাই না, তুমি আমার জন্য তোমার কাছে বানিয়ে দাও। জান্নাতের মধ্যে তিন চারটা ঘর নাই, ছোট্ট একটা ঘর, কিন্তু তোমার ঘরের দেওয়ালের সাথে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে এত কাছে টানলেন তিনি, আল্লাহকে এত কাছে টেনে এই দোয়াটা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলিম উম্মার জন্য এই দোয়াটাকে মডেল করে দিলেন। বললেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা আমার প্রিয় বান্দি আসিয়ার মতো দোয়া করা শিখে নাও। জোরে বলি সুবহানাল্লাহ। সবচেয়ে প্রিয় আপনজন আমার কে? আসতে বলে, আরো জোরে, আরো জোরে। বউ আপন না আল্লাহ আপন? ভালো করে কবে? হ্যাঁ ঠিক আছে তো? সন্তান আপন না আল্লাহ আপন? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি? হ্যাঁ, এটা কি বিশ্বাস হয় না? আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে? আল্লাহ আমাকে বেশি ভালোবাসে। আমার বন্ধুগণ, ম্যাক্সিমাম মাহফিল আজকে যুবকরা বেশি, কাঁচা চুলের লোকগুলো বেশি, যুবক শ্রেণীর লোকগুলো বেশি। এটি ইতিবাচক দিক, এটাই ওদের গায়ের জ্বালার কারণ হয়েছিল। হাজার হাজার মাহফিলকে যারা বন্ধ করেছিল, আজকে তাদেরকে আল্লাহ অচল করে ছেড়েছেন। ঠিক কিনা? মাহফিল আসলে কি চরিত্র নষ্ট হয়? কি লাগলো ষোলো বছর মাহফিল বানিয়ে সেখানে একটা হানা দেয় দুদিক থেকে, একটা দলীয় চাপ, প্রশাসনিক চাপ, মাঝখান দিয়ে জনগণ মহা চাপে। বহু কিছুই তারা করেছে। আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। আর কি বলবো, তাই না? আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আমিন। দু বছর আগে আমার নামে আমি সহ একশো ষোলো জন আলেমের নামে তালিকা করেছিল। একশো ষোলো জন আলেমের নামে তালিকা করলো কে? বিচারপতি শামসুদ্দিন কি কালা কইয়েন না, আল্লাহ কালা বানায় দিছে। এই মানিক দিল একটু তালিকা। আমরা কি? আমরা রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী।
মামলা ঠুকায় দিল হামজা সহ, তারপরে কি বলে মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ কাউন্টার টেরোরিজমে মামলা হলো, সেখানে ঢুকায় দিল মামলা। যা মনে হয়েছে তাই করেছে ওরা। তালিকা করেছে দু বছর আগে, দু বছর পার হয়নি, এখন শুরু হয়েছে ওদের তালিকা। আসতে খন কেন? পালানোর জন্য কি চেষ্টা করলো। গতকাল আমার, গত পরশু আমার সিলেট মাহফিল ছিল, ওই সিলেট দিয়ে ত্রিপুরা হয়ে অথবা আসাম গুয়াহাটি হয়ে আপু বসে আছে দিল্লি, ওই দিক দিয়ে দিল্লি যাবেন, কিন্তু সিলেটবাসী খুব সুন্দর আপ্যায়ন করেছেন, কলার পাতা বিছায়া দিয়েছিলেন এবং কোর্টে হাজিরার সময় বিসি শুদ্ধ আউট করে দিয়েছেন। শিক্ষা নেওয়া দরকার। একটা দেশের শীর্ষস্থানীয় ধনী, হাজার হাজার কোটি টাকার মালিক, একটা গ্রুপের মালিক, চেহারা তো মাশাআল্লাহ দরবেশের মতোই, সব সাদা, মাথার চুল দাড়ি সব সাদা, কাপড় চোপড় সব সাদা। বাঁচার জন্য খুব চেষ্টা করলো, মাথার চুলটা কালো বানালো, দাড়িটা কেটেই ফেললো, নৌকায় চললো। আইনমন্ত্রীকে কোস্টগার্ড ধরে ফেলে বলে, স্যার চিনছি, এখন উপায় নাই, চলেন থানায় যায়। আইনমন্ত্রীকে, আমি কি একা যাবো? আমি কি একা আসছি? আমি তো জামাতের সাথে আসছি। দেখেন, জামাত ছাড়া উপায় নাই, আমি তো জামাতের সাথেই আসছি। কে কই যে বসে আছে, কত লুঙ্গি পরে তরকারি বেচা মনে হয়, কে ভালো করে দেখেন, কে না ওটাই দরবেশ। কে করেন, কে করেন, এগুলো প্ল্যান কার? আসতে পারে, এগুলো প্ল্যান কার? আল্লাহর, আল্লাহই পারেন। এজন্য জুলুমের কাছে যাওয়া যাবে, জুলুম খুব মারাত্মক জিনিস, জুলুম করবো না আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা দুনিয়া সাজাবো না আখিরাত সাজাবো? একটু জোরে বলেন, দুনিয়া না আখিরাত? দুনিয়া দরকার নাই, হ্যাঁ দুনিয়া দরকার নাই, ওই আবার কাজ দুটাই হয়। দুনিয়ার দরকার আছে না নাই? আছে। বউ বাচ্চা ব্যবসা বাণিজ্য দরকার আছে না? এই যুবকরা বিয়ের দরকার আছে না? এখন তো মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, তা দুনিয়া তো লাগবেই, কিন্তু দুনিয়া লাগবে ঠিক আছে, দুনিয়া লাগবে ততটুকু যতটুকু আখিরাতকে সাজানোর জন্য প্রয়োজন, ততটুকু এই দুনিয়াকে আমরা কাজে লাগাবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে আমার সঙ্গে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তুমি আমাকে দুনিয়ার হাসানা দিয়ে দাও, দুনিয়ার সৌন্দর্য দিয়ে দাও, আখিরাতের সৌন্দর্য দিয়ে দাও। দুনিয়াকে আমরা আখিরাতের জন্য সুন্দর করে সাজাবো, নামাজ দিয়ে সাজাবো, জিকির দিয়ে সাজাবো, আমল দিয়ে সাজাবো, গোটা দেহে সুন্নাহ রাখবো, গোটা দেহে ইসলাম রাখবো, দিলের মধ্যে ইসলাম রাখবো, সমাজে ইসলাম রাখবো, রাষ্ট্রে ইসলাম রাখবো। প্রত্যেকটা জায়গায় ইসলাম রাখার দরকার আছে না নাই? এই ষোলো বছর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আসতে কোন কেন? শিক্ষায় কিছু রাখে নাই তো, কিচ্ছু রাখে নাই। এই বছরের শুরুতে শিক্ষকদের নিয়ে ট্রেনিং এ শিখাইছে প্যাক প্যাক শিখেছেন শিখেছেন এই শিক্ষক যারা আছেন জানেন না আপনারা? আলু ভর্তা করা, যৌন শিক্ষা। আচ্ছা, কিছু কিছু শিক্ষা আছে শেখার দরকার আছে না এমনি শেখা হয়ে যায়? আচ্ছা, বিয়ের আগে যদি কেউ বলে যে আমার অভিজ্ঞতা আছে তিন বছরের, ওর বিয়ে হবে কত? আচ্ছা, যারা ছিল পাগল নাকি বুঝলাম না আমি। পাগলই, কারণ লোডেড তো, ঢালতো তো ঢালতো, বোঝেন নাই? আসতে কান কেন? লোডেড তো, মাথা ঠিক ছিল না, লম্পট্ট জীবন যাপন ছিল তাদের। উনি বলেছিলেন, যিনি বলেছিলেন তো তার ঘরের মধ্যে শুধু মদের বোতল পাওয়া গেল, কিন্তু তার গণভবনে গিয়ে তো কোনো একটা জায়নামাজও খুঁজে পাওয়া গেল না। তাহাজ্জুদ পড়েন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের চল্লিশ পারা। বুখারী শরীফ নাকি না কোরআন শরীফ? ফতোয়া দেয়। আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ। আরেক মন্ত্রী তার বাচ্চা হয়েছে, বুড়ো বয়সে বিয়ে করছিল কোন এক মন্ত্রী, কুমিল্লার ওইদিকে বাড়ি। যাই হোক, বাচ্চা নিয়ে এখন বলে দোয়া করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে তাদের এলমের দৌড়। তারা ইসলাম নিয়ে কথা বলে। সম্মানিত বন্ধুগণ, সব দেখেছি আমরা তিপ্পান্ন বছর, কেউ পঁচিশ বছর, কেউ ষোলো বছর, কেউ নয় বছর, মঈনুদ্দিন ফখরুদ্দিন কয়েক বছর, সব দেখা শেষ। মুসলমান সবাই ছিলেন, কিন্তু কেউ ইসলাম দিয়ে রাষ্ট্র চালান নাই, ঠিক কিনা? সব দেখেছি আমরা, আমরা আগামীতে দেখতে চাই সব দেখা শেষ, আগামীর দেশ হতে হবে কোরআনের দেশ, কোরআনের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।